গঙ্গায় ডুবে মৃত কিশোর। ফের নদিয়াতে গঙ্গায় ডুবে গিয়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটে নদিয়া ফুলিয়ার চটকাতলা এলাকায়। জানা যায় মৃত কিশোরের নাম গৌরব পাল। শনিবার দুপুরে চার বন্ধু মিলে ভাগীরথী নদীতে স্নান করতে যায়। স্নান করতে নামলে গৌরব জলে তলিয়ে যায়। পরিবারের দাবি, বন্ধুরা বাড়িতে কোনো কিছু খবর না দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয়রা খবর পেলে তড়িঘড়ি বিপর্যয় মোকাবিলা দফতরে খবর দেয়। বিপর্যয় মোকাবিলা দফতর ডুবুরি নামিয়ে সন্ধে পর্যন্ত গৌরবকে খোঁজাখুঁজি করার পর গৌরবের মৃতদেহ খুঁজে পায়। রবিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পুলিশ মর্গে পাঠানো হয়েছে।
তারপর বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে বন্ধুরা জলে খেলা করতে গিয়ে তলিয়ে যায়, আর বাকি বন্ধুরা উঠে চলে আসে।
কত বয়স ওর?
ষোলো পনেরো মাধ্যমিক দিয়েছে।
কত বয়স? ও কি গঙ্গায় প্রতিদিন যেত?
না না না,
তা কালকে কি হঠাৎ গেছিলো?
কালকে হ্যাঁ বন্ধুদের সঙ্গে হঠাৎ গেছে, চারজন গিয়েছে।
কজন গিয়েছিল একসাথে? তারপর কি শুনতে পারলেন?
তারপর শুনতে পারলাম যে ওরা তো মানে তলিয়ে যাওয়ার পর ওর বন্ধুরা চলে গিয়েছিলো, পালিয়ে গিয়েছিলো, কাউকে কোনো খবর দেয়নি। আশেপাশে যারা ছিল তারা খবর দেয় যে তলিয়ে গেছে।
তারপর কি খোঁজাখুঁজি শুরু করেছিলেন তো?
হ্যাঁ, তারপরে খোঁজাখুঁজি শুরু করা হয়েছে।
কীভাবে উদ্ধার হলো দেহ?
ডুবুরি এসে, রেস্কিউ টিম এসে।
কী নাম ওর?
গৌরব পাল, চটকাতলা, ফুলিয়া।
বাড়ি কোথায়? আর গঙ্গাটা কত দূর বাড়ি থেকে?
বাড়ি থেকে গঙ্গাটা দু কিলোমিটার,
দু কিলোমিটার। কোন ঘাটে গিয়েছিল স্নান করতে?
চাপাতলা,
চাপাতলা ঘাট, ফুলিয়া চাপাতলা ঘাট।
ফুলিয়া চাপা।
স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছে।
এবার এগারোতে উঠতো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছে, রেজাল্ট বেরোলো এগারোটা।
আপনি কে হন?
আমি ওর কাকা।